আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তবে আমি ভালো নাই, আমার অনেক জ্বর, ঠান্ডা, কাশি। তো আজকে আমি কোনো কাজ করতেছি না, আজকে লাকি লাবণী কাজ করতেছে, আমার ছোট দুটা বোন। কালকে ওরা বাড়িতে চলে যাব। তো আমি দেখাইতেছি কি কাজ করতেছে, দেখতে থাকি। নে। কি এগুলা?
ওই দিব, দিচ্ছে আবার আপনার এবার করতেছি না আমি।
এটা কি শিং মাছ?
হ্যাঁ, পলিথিন দিয়ে ধরে দেওয়া ওইটা না। মরণ লাগবো বাদে।
এগুলো কি সকালবেলা নিয়ে আইছে? ওটি কি মাছ দেখি?
এই যে বাইং বোতম।
মানে একই মাছ হইলো বাইং বোতম, এগুলা আলাদা। বড় একটা শিং মাছও ছিল না?
অর্ধেক গেছে একবারে।
তাহলে এটা আগে কিছু দিয়ে মাইরা নিবা না?
কোন খা? যদি কাটলা ওখান দিস.
এখন না। তো কালকে আমার প্রচুর পরিমাণের জ্বর ছিল, তো আমি বলছিলাম যে আমার ছোট মাছ ভাজি করে খাইতে খুব মন চাইতেছে। তো আজকে সকালে নিয়ে আইছে আমার জন্য ছোট মাছ। তো আমি তো করতে পারতেছি না, আমি মাথা নিয়েই দাঁড়াইতে পারি না। তো আমার ছোট দুটা বোন কাটতেছে, কালকে চলে যাব। তো আমি বুঝতে পারতেছি না যে কালকে চলে গেলে আমি কেমনে কি করবো। আর আমার ছেলেটাও ছোট, খুব দুষ্টামি করে। আর যাই হোক, বলে না যে যার কেউ নাই তার আল্লাহ আছে। তো আমারও এই পৃথিবীতে আল্লাহ ছাড়া আমার কেউ নাই। আর মাছগুলো দেখতে ভাল লাগতেছে, ওইখানে আরো মাছ। আর এখানে শিং মাছটা অনেকটা বড়, এই যে কালো শিং মাছটা, এই একটা শিং মাছ, এই একটা শিং মাছ। এই শিং মাছটা লাবণীর হাতে গুঁতা দিছে, ব্যথা করতেছে। কই আরেকটা?
একটা, একটা, দুইটা, তিনটা না? আর একটা কাটছি, চারটা।
ও, এই যে বড় একটা চিংড়ি মাছ। যাই হোক, কার কার এরকম ছোট মাছ খাইতে ভালো লাগে সবাই একটু বলবেন। আর সবাই যদি আমাকে একটু সাপোর্ট করেন, তাহলে ইনশাল্লাহ আমিও সবার মতো একদিন ভালো কিছু দিতে পারবো আর ভালো কিছু করতে পারবো। আর আমার জীবনে খুব ইচ্ছা আমি আমার বাবা মার পাশে দাঁড়ানোর জন্য, আর সবার পাশে দাঁড়ানোর জন্য। তো সবাই যদি আমাকে সাপোর্ট করেন, তাহলে ইনশাল্লাহ আমিও পারবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি করে আমার জন্য দোয়া করবেন।